আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের দেশের সাংবাদিক ভাইয়েরা একটা চিঠি পাঠিয়েছেন, যে অনুরোধ করেছেন চিঠি পড়ার জন্য। তো আজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমরা যারাই আমাদেরকে চিঠি পাঠাবে, বার্তা পাঠাবে, আমরা পড়ে শোনাবো। তো প্রথমত আমাদের সাংবাদিক ভাইয়েরা যে চিঠিটা লিখেছেন, যেভাবে লিখেছেন সেভাবে আমরা বলার চেষ্টা করব। এতে যদি উনি চিঠির মধ্যে রাগান্বিত হয়ে বলেন, আমরাও রাগান্বিত হয়ে বলার চেষ্টা করব। বিষয়টা হলো, প্রথমে উনি বলে, এই সাংবাদিক ভাইয়েরা বলেছেন যে আমাদের সাংবাদিকতা সাংবাদিকতা নিয়ে কেউ কথা বলবেন না, আমাদের আমরা যারা সাংবাদিক আছি আমাদের সাহসিকতা নিয়ে কথা বলবেন না, কারণ আমরা দেশে কি করেছি সারা বিশ্বের সবাই জানে। এর জন্য প্রবাসে বসে বসে বড় বড় কথা বলবেন না সাংবাদিকদের বিরুদ্ধে, কারণ প্রবাসে যারা যায় এরা গণ্ডমূর্খ, অশিক্ষিত। এরা যদি দেশে রেমিটেন্স নাও পাঠায় আমাদের কিছু আসে যায় না, দুই চার পাঁচ টাকা রুজি করে বড় বড় কথা বলে বিদেশে গিয়ে, এটা সাংবাদিকদের কথা। সেখানে তো ওনারা বলেছেন আমরা দেশে কি করেছি সবাই জানে, আমরা দেশের জন্য কি করেছি, আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা অনেক রিপোর্ট করেছি। ঈদের সময় বড় একটা ঘটনা ঘটেছিল যা বাংলাদেশের মধ্যে বিশাল আকার রূপ ধারণ করেছিল, আমরা সেটা তুলে ধরেছি। তো সেই ঘটনাটা হলো যে ঢাকা শহরের মধ্যে এমন একটা ঘটনা ঘটেছিল যে এক মহিলা খাবারে ভুগতেছিল, তার ঘরে শুটকি ছিল, বিলাইয়ে শুটকি নিয়ে গেছে। এই তদন্ত কেউই করতে পারে নাই, আমরা সাংবাদিকরা তদন্ত কইরা বার করছি বিলাইয়ে শুটকি নিয়ে গেছে। এর চেয়ে বড় অবদান আমাদের কি আর হইতে পারে? এর জন্য বাংলাদেশের বুকাচোদা সাধারণ জনগণদেরকে আমরা বলতেছি, খবরদার আমাদের সাংবাদিকতার এই সাহসিকতা নিয়ে নিয়ে কথা বলবেন না, আমরা সর্বদাই সাহসী। আরক সাংবাদিক সিলেট থেকে বলেছেন যে বাংলা বাংলাদেশ যারা ছাড়ছে, বিদেশ আসছে, এরা অশিক্ষিত মূর্খ, গণ্ড মূর্খ। উনি একাই শিক্ষিত সাংবাদিক, উনি নিজে দাবি করেছেন, যাই হোক এটা লিখেছেন। তো যাই হোক, আমরা দেশে তাইকেই সাংবাদিকতা করে আমাদের সাহসিকতা তুলে ধরতেছি, সারা বিশ্ব দেখতেছে। হয়তো বিশ্বর মানুষ এটা ভাবতেছে আমরা চাটুকারিতা করি, এটা হইলেও হইতে পারে, তবে আমাদের তাতে কিছু আসে যায় না। আমরা সবসময় সত্যের পথে কথা বলি, এতে হাজার লোক মারা যাক তাতে আমাদের কিছু আসে যায় না। দেশের বড় ক্ষতি হয়েছে, রেল স্টেশন রেল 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 পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের মা কান্নাকাটি করেছেন, এতে আমরা সাহসিকতার সাথে আমরা ছবিগুলা তুলেছি কান্না কান্নারত অবস্থায়।
ইতি সাংবাদিক গোষ্ঠী। তো ভাই, যারা এরকম চিঠি পাঠাইতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করুন, বার্তা পাঠান, পুরস্কার জিতুন আমাদের এই ঠিকানায়। আর এগুলো আমার কথা না ভাই, সাংবাদিকদের কথা, আমি শুধুমাত্র পড়ে শোনাইলাম, এতে কেউ আমাকে দায়ভার করবেন না। তো আপনারা সাংবাদিক ভাইদেরকে এরকম কিছু বলবেন না, এদের সাহসিকতাতেই জানেনি, কারণ বিড়াল কি ঘটনা ঘটে করেছিল, শুটকি নিয়ে গেছিল, ওরা সাংবাদিকতার সাহসে সাংবাদিক সাংবাদিকতার হ্যাঁ সাংবাদিক নামটাই আসে না, সাংঘাতিকও মাঝে মাঝে আইসা পড়ে। যাই হোক, এদের সাংবাদিকতা নিয়ে আপনারা কথা বলবেন না, এদের সাহসিকতা নিয়েও কথা বলবেন না। এরা সাংবাদিকতা করে না পেটের জন্য, এরা সাংবাদিকতা করে দেশের উপকারের জন্য। পাশে থাকুন, পুরস্কার জিতুন। আপনারা আপনাদের মূল্যবান ইয়ে পাঠান, বার্তা পাঠান, আমরা পরে শোনাইব। পরবর্তী বার্তা আসতেছে আমাদের ছাত্রলীগের ভাইদের এবং আওয়ামী লীগের ভাইদের সাহসিকতা নিয়ে। এবং এই আজকে বাংলাদেশের মুক্তিযোদ্ধা যদি বলতেই চান তাহলে আমাদের ছাত্রলীগ আওয়ামী লীগের ভাইয়েরা আজকে রাজাকারের বিরুদ্ধে অবশ্যই একটা চিঠি আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী চিঠি আসা আগ পর্যন্ত অপেক্ষা করুন।